রান্না তো আমরা সবাই পারি, কিন্তু সবার রান্নার ধরন আলাদা আলাদা। আসসালামু আলাইকুম, আজকে আপনাদের সামনে লাল শাক ভাজি নিয়ে চলে আসছি। তা আমি যেভাবে ঘরে লাল শাক ভাজিটা করে থাকি ঠিক ওই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন এবার মূল ভিডিওতে চলে যাই। প্রথমেই এখানে আমি লাল শাকগুলো কেটে বেছে ধুয়ে ঝরা দিয়ে রেখেছিলাম। পানিগুলো ঝরার পর এবার আমি কড়াইতে শাকগুলো দিয়ে দিচ্ছি, ভাপিয়ে নিব। দিয়ে দিলাম লবণ। এবার ঢাকনা দিয়ে ঢেকে ভাপ দিয়ে নিচ্ছি। এই ফাঁকে আমি এখানে রসুন কুচি করে থেতলো করে নিয়েছি, আর নিয়েছি পেঁয়াজ কুচি আর 5-6টা শুকনো মরিচ মাঝখানে টুকরো করে নিয়েছি। এদিকে আমার শাকটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পানিটাকে ঝরিয়ে নিব। পানিটা ঝরানো হয়ে গেলে এবার আমি ভাজিটা শুরু করছি। কড়াইতে তেল দিয়ে দিলাম পরিমাণ মতো, তারপর শুকনো মরিচগুলো দিয়ে দিলাম। এবার ভেজে নিব মরিচগুলো। মরিচগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি রসুন থেতো করে নিয়েছিলাম এবং পেঁয়াজ কুচি দুটো একসঙ্গেই দিয়ে দিলাম। এবার ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিব। আর শাক ভাজি মানেই রসুন কুচি, যত বেশি রসুন দিবেন শাক ততই মজা হবে। 100% সত্যি কথা এটা। আপনারা বাসায় চাইলে অবশ্যই বেশি করে রসুন দিয়ে শাক ভাজি করে ট্রাই করে দেখবেন। তো সব কিছু ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি ঝরিয়ে রাখা শাকটা দিয়ে দিলাম। এবার 5 মিনিটের মতো ভাজি করলেই কিন্তু শাক ভাজিটা হয়ে যাবে। তো আমার এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও ট্রাই করবেন, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।